আশা করি ভালো আছেন। রিসেন্টলি আমি বাংলাদেশের ডুয়েল সিটিজেনশিপ পেয়েছি। ইনশাআল্লাহ খুব দ্রুত পাসপোর্টটাও হাতে পাবো।
ঢাকায় হংকং চায়নার বিপক্ষে বাংলাদেশের এমন ডিফেন্স লাইন এখনও আক্ষেপে পোড়ায় সমর্থকদের হৃদয়। ইস, যদি সে ম্যাচে ভালো ডিফেন্স থাকতো তাহলে হয়তো দৃষ্টিকটু গোলগুলো হজম করতে হতো না লাল সবুজদের। এশিয়ান কাপের মূল পর্বে খেলার সম্ভাবনা কিছুটা হলেও বেঁচে থাকতো। এশিয়ান কাপের স্বপ্ন মাটির সাথে মিশে গেছে। সময় এসেছে দুর্বলতাগুলো উপড়ে ফেলার, ডিফেন্স লাইনের শক্তিমত্তা বাড়ানোর, যেখানে সমাধানের নাম হতে পারেন ইংল্যান্ড প্রবাসী ডিফেন্ডার ক্যাসপার হক। 6 ফুট উচ্চতার এই ফুটবলার নজর কেড়েছিলেন প্রবাসীদের ট্রায়ালে। ডাক পেয়েছিলেন অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাইয়ের প্রাথমিক ক্যাম্পে। তবে পাসপোর্ট জটিলতায় স্বপ্ন স্বপ্নই থেকে যায় ক্যাসপারের। তবে ফুটবল প্রেমীদের জন্য সুখবর।
সবাইকে সালাম, আশা করি ভালো আছেন। রিসেন্টলি আমি বাংলাদেশের ডুয়েল সিটিজেনশিপ পেয়েছি। ইনশাআল্লাহ খুব দ্রুত পাসপোর্টটাও হাতে পাবো।
অনূর্ধ্ব 23 দলে খেলতে না পারার হতাশায় ডুবে যাননি ক্যাসপার, উল্টো ইংল্যান্ডে নিজেকে প্রস্তুত করছেন জোরে সোরে।
আমি মৌসুম শুরু করেছি উইন্ডসর অ্যান্ড ইটন ক্লাবের হয়ে ট্রায়ালের পর। এরপর লোনে যোগ দিয়েছি উডলি ইউনাইটেডে। এখন পর্যন্ত 8-9টা ম্যাচ খেলেছি, কয়েকটা গোল করেছি এবং অর্ধেক ম্যাচে ক্লিনশিট রাখতে পেরেছি।